আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। সো গাইস, টাইটেল এবং থাম্বনেল তো গাইস অলরেডি বুঝে গেছো গাইস আজকে আমরা কি ভিডিও করতে এসেছি গাইস। আজকে কিন্তু গাইস আমার সেকেন্ড স্কোয়াড নিয়ে আমি কিন্তু গাইস র্যাঙ্কে গেম প্লে করতে আসছি, ঠিক আছে গাইস। সো চলো গাইস বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যায়। আর গাইস আমি কিন্তু একদিন পর পর এক একটা করে ভিডিও আপলোড করবো, আবার যখন ধরো আমি ফ্রি থাকবো তখন আবার রেগুলার ভিডিও আপলোড করবো, ঠিক আছে গাইস। এখন তো একটু প্রেশার থাকবো, কিন্তু তারপর আমি রেগুলার একটা করে ভিডিও দেওয়ার ট্রাই করবো অবশ্যই তোমাদের, ঠিক আছে গাইস। সো গাইস দেখা যাক এখন আমি কি মানে র্যাঙ্কে জোস একটা গেম প্লে দিতে পারি কি না পারি। সো চলো সামনে কিন্তু একটা এম টেন থ্রি পেয়ে গেলাম, মানে এম টেন প্রো ম্যাক্স পেয়ে গেলাম। আর গাইস এখন সামনে কিন্তু গাইস আপডেটের পরে কিন্তু গাইস নিউ নিউ কতগুলি মানে বান্ডিল আসতে যাচ্ছে গাইস। আমি কিন্তু ট্রাই করবো যাতে বান্ডিলগুলি নিতে পারি, ঠিক আছে গাইস। চলো গাইস দেখা যাক, এখানে কিন্তু গাইস কোনো এনিমি নাই, মানে ড্রোনে কোনো এনিমি দেখি নাই আমি মোটামুটি। সো তার জন্য কিন্তু গাইস আমি একটু মানে চিলে আছি যে আস্তে আস্তে লুটপাট করবো, তারপরে যা করার এখন তা করবো, ঠিক আছে। সো হালকা পাতলা একটু লুটপাট করতেছি। সো দেখা যাক গাইস এখন কি হয়, ঠিক আছে। এখান থেকে একটু কিছু কিছু একটু হালাই নিলাম, ফালাই নিলাম, কারণ গাইস বুঝেই তো বেশি কিছু হইলে আবার ব্যাগ ফুল হয়ে যায় এবং থ্রি লেভেলের ব্যাগ পাই নাই। সো তারপর প্রবলেম। এই জায়গায় সামনে একটা এনিমি, চলো একটা টুকি দেওয়া যাক। এবং গাইস আমি কিন্তু আমার সেকেন্ড স্কোয়াডের সাথে কিন্তু আমার ফার্স্ট কিল রান করে দিয়েছি, একটা হরিজন্টাল পেয়ে গেছি। সো চলো দেখা যাক এখন কি আমরা এই ম্যাচটা ভিউ উঠাতে পারবো। এটাই হলো কি আমাদের মেন টার্গেট আমার সেকেন্ড স্কোয়াড নিয়ে। আর গাইস আমি কিন্তু আমার মেন স্কোয়াড নিয়ে সিএসএ মানে মাস্টার পুশ দিতে দিতেছি। সো মাস্টার পুশের কয়েকটা ভিডিও তোমাদের সার্টেনলি আপলোড করবো, ঠিক আছে। সো অপেক্ষায় থাকো, ভালো একটা জিনিস দেখতে পারবো, মানে ভালো একটা ভিডিও বা ভালো ভালো কিছু দেখতে পারবো, তোমাদের সামনে ভালো ভালো কিছু নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। দোয়া করো গাইস, ঠিক আছে। সো গাইস চলো এখন হালকা পাতলা একটু লুটপাট করা যায়, ঠিক আছে। কারণ গাইস লুটপাট ছাড়া কিন্তু মানে প্লেয়ারদের মারা একবার অসম্ভব হয়ে যাবে। আর আমার মোবাইলে ভিডিও কোয়ালিটি কেমন বা কেমন গেম প্লে করতেছি অবশ্যই অবশ্যই গাইস তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিবা, কারণ গাইস তোমাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করি। আর গাইস বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। আমি আগে একটা ভিডিও ছাড়ছি, আমি জানি ওই ভিডিওতে কোনো রেসপন্স বা কোনো ভালো কিছু আসে নাই। সো আমি মানে ওইটাতে অনেক বেটার ভিউজ এবং বেটার লাইক অ্যাকসেপ্ট করছিলাম, ডিজার্ভ করছিলাম, কিন্তু গাইস আসে নাই, সমস্যা নেই। তোমরা আমি আমার মতো ভিডিও ছাড়তে থাকি, তোমরা তোমাদের মতো সাপোর্ট করতে থাকো, ইনশাল্লাহ আমিও আগায় যাবো, তোমরাও আমাদের সাপোর্ট করবা। আর গাইস সাইড দেখে যেন গাড়ি চালাইতেছে। সো দেখা যাক গাইস আমি কি এখন ডাইরেক্ট চলে যাবো বিমা শক্তিতে, ঠিক আছে গাইস। চলো বিমা শক্তিতে যাওয়া যাক। আর গাইস মেইনলি সেকেন্ড স্কোয়াডের পোলাপেন একটু বিয়াদব টাইপের, বুঝছো গাইস, মানে কথা শোনে না। চলো গাইস বিমা শক্তিতে কিন্তু ফাইট হইতেছে, সো এই ফাইটে জয়েন দিতে হবে, থার্ড পার্টি করতে হবে, ঠিক আছে। সো চলো এখান থেকে থার্ড পার্টি করতে হবে। আর এনে মেইনলি গাইস আমার একটু ফোনটা একটু ল্যাগ দিছিল, নতুন ফোন তো সেজন্য একটু একটু ল্যাগ, মানে ল্যাগ দেওয়ার কথা না, কিন্তু তারপরে ল্যাগ দিতেছে। এই যে স্কোয়াড একটা, ঠিক আছে, এই যে এডাব্লিউ মারতে গেলে অনেক প্রবলেম হয়, ঠিক আছে। সো দুইটা দেড়শো মারছি, মানে দুইটা দুইজনের গায়ে লাগছে।
সো দেখা যাক গাইস আমি এই প্লেয়ারটাকে মারতে পারি নাকি। সো গাইস চলো চলো এখন দেড়শো দেড়শো খাইছি, ঠিক আছে গাইস। এই যে গাইস আমাকেও কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিছে। আমি যদি ফুল ড্যামেজ না খেতাম গাইস আমি কিন্তু ডাইরেক্ট রাশ দিতাম। আর গাইস তোমাদেরকে আমি বলে রাখি, যদি কখনো কোনো প্লেয়ারকে তুমি ফুল ড্যামেজ দাও, তোমার হেল্প যদি তোমার হেল্প যদি পঞ্চাশের একটু উপরে থাকে তোমরা ডাইরেক্ট রাশ দিবা, কারণ গাইস তুমি ওই প্লেয়ারটাকে ফুল ড্যামেজ দিছো। সো ওই প্লেয়ারটাকে তোমাদের রাশ দিলে তোমাদের ওই প্লেয়ারটা অনেক ইজিলি অনেক ইজিলি ওই প্লেয়ারটাকে মরে যাবে এবং তোমরা কিন্তু ভয় পাও, ঠিক আছে, যে আমি কি রাশ দিব কি দিব না। সো এই ভয়টা কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে গাইস, মানে তোমাদের রাশ দিতে হবে। সো দেখা যাক গাইস এখান থেকে কি কি আছে, আমি কোনো কিল পিল করতে পারি কি না পারি। চলো আগে গোলালটা, চলো আগে গোলালটা ফাটানো যাক, কারণ গাইস গোলালটা এই যে গাইস আমার প্লেয়ার কিন্তু নক করে দিছে, আমারও কিন্তু সোনিয়া সাহেব দিছে গাইস। কিন্তু এই যে আমি প্রথমে কিন্তু হরিজ লাইন পাইছিলাম, আমি কিন্তু বলছিলাম যে সো আমি কিন্তু গাইস এখানে কিন্তু হরিজ লাইন দিয়ে উঠে গেছি, আমি কিন্তু বলছিলাম যে আমি একটা হরিজ লাইন পাইছিলাম। সো চলো গাইস আগে দেখা যাক গাইস আমি কোনো প্লেয়ার কি কিল করতে পারি নাকি। এই যে ড্যামেজ দিছি কিন্তু, এই যে গাইস ড্যামেজ দিতেছি কিন্তু গাইস এই যে দেড়শো গেছে, দেখো গাইস কতগুলি ড্যামেজ দিলাম। গেরিনার এটি কি ভাই, কি গেরিনা কি সিস্টেম করছে জানি না। আমি গেম থেকে নতুন নতুন গেমে আইসা গাইস আমার মাথা আবার পুরোই গরম। এ দেখো গাইস প্লেয়ারটা আবার কোথা থেকে যেন মরে গেছে, মানে আমার মাথায় কিছু আসতেছে না যে গেরিনা কি সিস্টেম করছে এখন এই গেম গেমটার। মানে গেমটা আগে কি ছিল, দুই হাজার সতেরো সালে গেমটা কি ছিল, আর এই এখন বর্তমানে গেরিনা গেমটাকে কি কইরা দিছে। সো এর জন্য আমি বলতেছি গেরিনার কাছে হার্ড রিকোয়েস্ট করে বলতেছি যে আমাদের ওল্ড গেম ওল্ড গেমটাই আমরা চাই, ব্যাক চাই, ঠিক আছে। সো গেরিনা আমাদের ওল্ড গেমটা আমাদের আগে ব্যাক করো, কারণ আমরা এই ওল্ড গেমটাকে অনেক অনেক লাভ করি। কারণ গাইস আমাদের আমি সোজাসুজি গাইস তোমাদের ছোট্টখাট্ট একটা ধারণা দিই গাইস, আমাদের দুই হাজার সতেরো সালে আমাদের ফ্রি ফায়ারের যে ক্রেজটা ছিল, বর্তমানে স্টিল না দুই হাজার চব্বিশে আমাদের ফ্রি ফায়ারের ওরকম কোনো ক্রেজ নাই। মানে অনেকে মোবাইল মোবাইল চালাচ্ছে, হ্যাঁ অনেকে মোবাইল চালাচ্ছে, কিন্তু গাইস কোনো কোনো মানে কি বলবো, আগে দুই হাজার সতেরো সালে মানে যে জায়গায় যেতাম, যে কোনো এলাকায় যেতাম, সব জায়গায় নিম্নে দশ থেকে পনেরো জন একটা এলাকায় যে কটা সন্তান আছে সব সন্তানই এই ফ্রি ফায়ার নামটা তাদের মুখে থাকতো। কিন্তু গাইস স্টিল now এখন যে মানে এখন যে এটা চলতেছে, মানে এখন যে সময়টা চলতেছে, এই সময়তে কোনো ফ্রি ফায়ারের কোনো নামই নেই, মানে সব অন্যান্য গেমের নাম। আমি চাইতেছি যাতে আমাদের এই ফ্রি ফায়ার গেমটা আরেকটু ক্রেজ হোক, মানে যে সতেরো সালে যেরকম ক্রেজ ছিল সেরকম ক্রেজ হোক। এই যে গাইস আমাদের গেরিনা হুট করে কী করলো, সিজন ওয়ান টু সব কিছু ব্যাক করে দিল। আরে ভাই কী দরকার, আপনার আপনার গেম তো চলতেছে নাকি? এমন না যে আপনি গেমে কোনো ব্যবসা বা কোনো কিছু পাচ্ছেন না। তাহলে একটা কথা ছিল যে না সে কোনো কিছু মানে ইনকাম করতে পারতেছে না, আর্নিং করতে পারতেছে না, কোনো কিচ্ছু না, গেমটা শুধু শুধুই হয়েছে। সো উনি কিন্তু পর্যাপ্ত পরিমাণের মানে ইনকাম করতে পারতো বা পর্যাপ্ত পরিমাণের তিনি ভালো একটা কিছু হইতো, ঠিক আছে। সো তিনি হঠাৎ করে আমাদের সিজন ওয়ান টু ব্যাক করে দিছে। এতে অনেক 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 মানে অনেক প্লেয়ার, ঠিক আছে গাইজ, গেম ছাড়া দিছে। কারণ গাইস এই সিজন ওয়ান টু এটা হলো কি একটা রেয়ার, একটা একটা যে কোনো জিনিসের গাইস, যে কোনো জিনিসের একটা রেয়ার কিছু একটা থাকে। সো আমরা যখনই ওই রেয়ার জিনিসটা পাই যাই তখনই কিন্তু গাইস মানে যে কোনো জিনিসের একটা দাম কমে যায়, ঠিক আছে। যেরকম আমি তোমাদের একটা সিম্পল একটা তোমাদের ধারণা দিই, দেখেন গাইস আমরা ধরেন কোনো কিছু আমাদের একটা ড্রিম যে আমি একটা জিনিস কিনবো, একটা জিনিস পাবো বা একটা জিনিস করার আমাদের অনেক ইচ্ছা, কিন্তু গাইস যখন আমরা ওই ইচ্ছাটা আমাদের সফল হয়ে যায় তখন কিন্তু গাইস আমাদের ওখান থেকে আমাদের মানে ইচ্ছাটা আগ্রহটা আরও কমে যায়। কমে যায় বলতে কীভাবে, মানে ধরেন আমরা কোনো কিছু চাচ্ছি, ঠিক আছে, কিন্তু ওইটার চেয়ে আমরা ভালো জিনিস পাইলাম, কিন্তু গাইস তখন তখন কি হয়, তখন ধরেন ওই ইচ্ছাটা আসলে আমাদের মরে যায়। ঠিক সেরকমভাবে, ঠিক আছে গাইস, আমরা মানে আমাদের মতো আমরা গেম চলতেছিল, খুব সুন্দরভাবে একটা গেম চলতেছিল দু হাজার সতেরোর দিকে, কিন্তু স্টিল now এখন বর্তমানে কোনো আমি দেখতেছি মানে এই ফ্রি ফায়ারের উপর থেকে ক্রেজটা এত পরিমাণ কমে গেছে, মানে এই ফ্রি ফায়ারটা ধরতে গেলে একবারে ধ্বংসের পথে, মানে ধরতে গেলে একবারে নাই ফ্রি ফায়ার। কারণ প্রত্যেকটা এলাকায় আগে ধরতে গেলে আমাদের এলাকাটায় অনেক ছেলে পেলে সো এক জায়গায় বসে, ঠিক আছে, যখন এই টপিক আসছি বলেই দিই তোমাদের, মানে আমাদের এলাকায় আছে আগে গাইস যখন আমি ইউটিউবে আসি নাই তখন স্টিল আমিও গেম প্লে করতাম, কিন্তু তখন অনেক একটা লোড লো ডিভাইসে একটা গেম প্লে করতাম। তখন কি দেখতাম জানেন গাইস, মানে তখন দেখতাম যে আমাদের আমাদের এলাকায় হঠাৎ আমার এই গেমটা খেলা স্টার্ট হয়েছিল কীভাবে জানেন, আমি আপনাদের ছোট্টখাট্ট একটা জিনিস দিয়ে করে আমি আলাদা একটা ভিডিওতে আমি তোমাদের এক্সপ্লেন করবো যে আমি কীভাবে আমি গেম প্লেতে মানে আকর্ষণ হয়েছি। সো দেখতাম যে কয়েকটা অনেকগুলো ছেলে পেলে একসাথে বইসা গেম খেলতেছে, ঠিক আছে। সো কী গেম খেলতেছে একদিন জিজ্ঞেস করলাম, ভাইয়া তোমরা কী গেম খেলতেছো? বলতেছে, তারপরে আমি কোনো কথা বলে না, তারপরে আমি বসলাম, বইসা দেখতেছি, তো আমার মানে আগ্রহ জাগে। তখন গাইস তখন তখন আবার তখন আমি ভাইয়াটাকে জিজ্ঞেস করলাম যে ভাইয়াটা গেম প্লে করতেছিল, তাকে জিজ্ঞেস করলাম ভাই গেমটার নাম কি? তখন দেখতেছি কি উনি ফুল ফোকাস হইলো গিয়ে ফ্রি ফায়ারটার দিকে, মানে কোনো আমার যে আমি তার সাথে যে কথা বলতেছি উনি তার প্রতি কোনো ফোকাস বা কোনো কিচ্ছু নাই, মানে তিনি উনি শুনতেই আছে না যে আমি কি বলতেছি, ঠিক আছে। সো আমি তারপর আলাদা একটা ভাইয়াকে জিজ্ঞেস করলাম, ভাই এই গেমটার নাম কি? তখন বললো, তখন আমি লাইফের ফার্স্ট টাইম আমি মানে আমি শুনলাম যে ফ্রি ফায়ার বলতে কোনো গেম আছে। সো আমি তখন একটা লো ডিভাইসে ইনস্টল করলাম, ঠিক আছে গাইস। সো ইনস্টল করে যে আমি দুইবার গেমটা খেললাম, গেমটার প্রতি আলাদা ভাই একটা মানে মজা সৃষ্টি হয়ে গেলো, মানে গেমটা গেমটার প্রতি আলাদা একটা মানে ফিলিং সৃষ্টি হয়ে গেল। তখন গাইস ওই দিন সারা দিন আমি গেম খেলছিলাম। সো আমার আব্বু বলতেছিল কি, আগে গেছে আমি মানে সিরিয়াসলি বলতে গেলে আগে গেছে আমি পড়াশোনা অনেক আগ্রহী ছিলাম। সো ওই দিনকা আর পড়াশোনার কথা আমার মনেই নেই। যখন আমি গেমটা খেলা শুরু করলাম তখন বলে যে কিরে তুই তো মোবাইল কখনো বেশি বলতেছি কিরে বাবা তুই তো কখনো মোবাইল এত বেশি টিপিস না, আজকে কি হয়েছে হঠাৎ করে মোবাইল এত বেশি টিপতেছিস? সো তখন আমি বললাম আব্বু এমন এমন একটা গেম অনেক ভালো লাগতেছে, সো একটু গেমটা একটু খেলি, তারপরে আরও আরও পাঁচটা মিনিট খেলি, সো তারপরে আমি থুয়া দিব। সো গাইস তখন ওই পাঁচটা মিনিটের কথা কয়ে আমি আরও দুই ঘন্টা মোবাইল টিপছিলাম। তখন তো আব্বুর মাথা আরও গরম হয়ে গেছে যে তুই পাঁচ মিনিটের কথা কয়ে দুই ঘন্টা মোবাইল টিপছিস, আরও তুই পড়তে বস তাড়াতাড়ি। সো আমি গাইস তখন থেকে গাইস আমার পড়াশোনার দিক থেকে আমার মন পুরাই উইঠা গেছে। আমি একটাই আমার ফোকাস ছিল ফ্রি ফায়ার। সো এখন গাইস বর্তমানে স্টিল now আমাদের এলাকায় মানে ফ্রি ফায়ার বলতে যে কোনো একটা গেম আছে বা ফ্রি ফায়ার বলতে যে কিছু একটা আছে, কিচ্ছু নাই গাইস, ইন টোটালি কিচ্ছু নাই। সো আমি বড় বড় ইউটিউবার যেমন স্কাব্য, ট্রিপল আর ভাই, তারপরে তালহা ভাই, আরও যারা যারা আছে আমি সবাইকে বলতেছি যে আপনারা একটু গেরিনার সাথে কন্ট্যাক্ট করেন বা আপনাদের অ্যাবিলিটি মতো আপনারা একটু গেরিনাকে কোনো মেসেজ দেন যে এরকম যাতে না করে। যে অবশ্য করে ফেলছে, এখন আর বইলা লাভ নাই। আমাদের আগে যে ফ্রি ফায়ারের ক্রেজটা ছিল বর্তমানে এখন সেইটা নাই। অনেকেই এখনও অনেকে কি বলে আগে গাইস বিশ্বাস করেন গাইস আগে অনেক ক্রেজ ছিল এই ফ্রি ফায়ার গেমটার, অনেক ক্রেজ ছিল যে আমি বইলা বুঝাতে পারবো না। এই ফ্রি ফায়ার গেমটা গাইস অনেকে অনেকে জানেন গাইস, আমি সিরিয়াসলি আমি আমি কখনো আমার আব্বা আম্মুর হাতে মাইর খাই নাই, কিন্তু গাইস এই ফ্রি ফায়ার গেমটা লেগে কত যে মার খাইছি গাইস আমার আব্বু আম্মুর কাছে আমি বইলা বুঝাইতে পারবো না। তো সো বিশ্বাস করো গাইস, এখনও যদি ওইসব দিনের কথা মনে পড়ে না আসলে অনেক খারাপ লাগে, ঠিক আছে গাইস, মানে যে আগে কি দিন ছিল আর এখন কি হয়ে গেছে গেমটা। সো এখনও গাইস গেম খেললে ওরকমই মজা লাগে, কিন্তু গাইস কি জানো আগের মতো একটা মজা লাগে না বিশ্বাস গাইস। মানে আগে আমরা এক একটা মুহূর্ত অনেক মজা মজা কাটাতাম আগে গাইস, বিশ্বাস করো গাইস। একটা যখন ধরো কিছু গাইস পারতাম না, মানে ধরো সেন্সিটিভি কমে গেছে সেটা বাড়াতে হবে, বা ধরো একটা সেটিংস ঠিক করতে হবে, এটা যদি পারতাম না তখন গাইস একটা বড় ভাইয়ের কাছে যেতাম। তখন না গাইস তারা মানে আমাদের সেটিংসটা ঠিক করে দিত না। তারপর কি করতাম, বলতাম কি ভাইয়া তোমাদের একটা সিগারেট খাওয়াবো, সো ভাইয়া আমাদের একটু বলে দাও না ভাইয়া কীভাবে কী করবো না না করবো একটু বলে দাও না ভাইয়া। তারপর দশটা টাকা দিতাম, তারা সিগারেট খাইতো, তারপরে গাইস আমাদের বলতো, ঠিক আছে গাইস। তো বুঝতেই পারতেছো গাইস আমরা আগে কি পরিমাণ ক্রেজ ছিলাম বা কি পরিমাণ পাগল ছিলাম এই ফ্রি ফায়ারটা, আর সেই ফ্রি ফায়ার এখন কি হয়ে গেছে গাইস, মানে আমি কি বলবো আর। মানে আমাদের আগে যত এলাকার যত সিনিয়র ভাইরা ছিল সবাই কিন্তু গেম খেলতো, ঠিক আছে গাইস। সো এই গেমে গেমে কিন্তু গাইস সব প্লেয়াররা কিন্তু অনেক ক্রেজ ছিল। সো একদিন আমি একটা সিনিয়র ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই এই গেম খেলে কি মজা পাও, এত ডায়মন্ড টপ আপ করো ভাই, মানে এইসব খেলে কি মজা পাও? কয় ভাই এটা জানো এটা আমার একটা ইমোশন, এই গেম গেমটা আমাদের একটা ইমোশন। সো ওইসব কথা শুনে গেছে আমিও নিজেও এই গেমের একটা পাগল হয়ে গেছিলাম, মানে নিজেও গেমের একটা ফ্যান হয়ে গেছিলাম এই গেম গেমটার। আমি শুনতে চাইছিলাম যে এই গেমটা যেন আগের মতো মানে আগের মতো থাকে, কখনো যেন এই গেমটা না হারায়। কিন্তু গাইস কী করবো, মানে আমাদের লাইফে আমরা যে জিনিসটা মানে কি বলবো, মানে যে জিনিসটা বেশি লাভ করি, যে জিনিসটা হারানোর ভয় থাকে, ওই জিনিসটাই আমাদের লাইফে থেকে সবচেয়ে তাড়াতাড়ি হারায় যায়। সো এমন অনেকের অনেক কিছু আছে, আমার আছে একটা গেম, আরও কিছু মানুষ আছে যারা আমি অনেক চাইছি কিন্তু পাই নাই। আসলে কি বলবো আর বলো, মানে কি কি আর বলবো, মানে নিজের থেকে ভাষা হারাই ফেলতেছি আমি। সো আমি তো সর্বশেষ এবং লাস্ট কথা এইটাই যে আমাদের গেমটাকে আমি আবারও আগের মতো দেখতে চাই, আগের মতো ফিল করতে চাই, আগের মতো মা বাবার কাছে বকা খাইতে চাই যে এত গেম প্লে করস কেন তোরা, এত মোবাইল টিপস কেন তোরা, যা গিয়ে পড়তে বস, এইসব কথা গাইজ আসলে গাইজ অনেক মনে পড়ে Guys, ঠিক আছে গাইজ।
Killing spree.
আব্বু আম্মু যে এইসব কথা বলতো গাইজ, আসলে এইসব কথা গাইজ এখন যদি মনে পড়ে না গাইজ, অনেক খারাপ লাগে নিজের ভেতর থেকে যে আগে এইসব দিনগুলো এখন অনেক মিস করি গাইজ, বিশ্বাস গাইজ অনেক মিস করি আমি এইসব দিনগুলো। আগে বন্ধু বান্ধব মিলা গাইজ অনেক মজা করতাম, এই তুই পারস না, তুই গেম প্লে পারস না, তুই বট, তুই তুই বট, তুই হ্যাং, তুই ট্যাং, চল তোর সাথে কাস্টম খেলি, এইটা খেলি ওইটা খেলি, মানে গাইজ একটার পর একটা, বুঝতেই তো আসো। সো এটাই গাইজ, আমি চাই যাতে আমাদের আগের গেমটা ব্যাক আসুক।
Dominating.
সো আমি রিকোয়েস্ট করব তোমাদের, এবং আমি রিকোয়েস্ট করব বড় বড় ইউটিউবার এবং গেরিনাকে যে আমার আমাদের গেমটা, আমাদের ইমোশনটা আমাদেরকে ব্যাক করুক। আমি জানি গাইস এটা কখনো হবে না, কিন্তু তারপরেও বললাম, কারণ গাইস আমি চাচ্ছিলাম যে আমার মনের কথাগুলো কারোর কাছে শেয়ার করি। আমার শেয়ার করার মতো কেউ নাই গাইস, বিশ্বাস তোমরা তোমরা ছাড়া গাইস আমার শেয়ার করার মতো আর কেউ নাই। সো গাইজ আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।